এই গাড়িটা 7 বছর ধরে আমি চালাতাম। যে মহাজনের গাড়ি, আমি ব্যতিরিক্ত এই গাড়িটা কারোর কাছে কোনো সময় দিইনি। আমি যখন এই গাড়িটা না চালাচ্ছি তখন এই গাড়িটা বসেই থাকতো। এই গাড়িটা বিক্রি হয়ে গেল মনেতে, এই গাড়িটা যার কাছে বিক্রি হয়ে গেল অকশানে, এই গাড়িটা সুন্দর করে দিয়ে মুছে তার কাছে পৌঁছে দিলাম। আমি দেওয়ার জন্যে যাচ্ছি। এই গাড়িটা এটা মায়া জড়ায় গেছে আমার, তাই ভিডিও করে লোকের মাঝে ছেড়ে দিলাম। এই যে আছে, যে কোনো জিনিস যদি দীর্ঘদিন একসাথে চলাচল করা হোক বা আছে ব্যবহার করা হয়, তার প্রতি একটা মায়া জড়ায় যায়। এই গাড়িটার প্রতি আলাদা একটা মায়া থেকেই গেল আমার।